আমি আর থাকতে পারছি না, সম্ভব নয়।
মূলত অভিযোগ কি RG কর-কাণ্ড এবং দুর্নীতি?
একদম আরজি করের ব্যাপারে যেভাবে একেবারেই ঠিক নয়, একেবারেই ঠিক নয়।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে নাগরিক আন্দোলনের জেরে চরম অস্বস্তিতে পড়েছে তৃণমূল। এই কোণঠাসা অবস্থায় এবার সবচেয়ে বড় বিস্ফোরণটা ঘটল দলের অন্দরমহলেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে দুপাতা লম্বা চিঠি লিখে রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করলেন প্রাক্তন IAS officer Jawhar Sircar. মূল কারণ হিসেবে উল্লেখ করলেন আরজিকর কাণ্ড এবং তার মোকাবিলায় সরকারের পদক্ষেপ এবং দলের আচরণকে। চিঠিতে প্রাক্তন আমলা লিখেছেন, আমি এক মাস ধৈর্য ধরে আরজিকর হাসপাতালে ঘৃণ্য ঘটনার প্রতিক্রিয়া দেখেছি আর ভেবেছি আপনি কেন সেই আগের মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না।
আমি বারংবার বলছি যে এইটাকে যদি এখনো ভালো করে সরাসরি কথা বলে যদি মিটিয়ে না নেওয়া হয়, তবে সাম্প্রদায়িক শক্তিরা কিন্তু এর অ্যাডভান্টেজ দিয়ে ঢুকে যাবে বাংলায়।
আমাদের দাবির যে সুর, সেই সুরের সাথে যদি গণতান্ত্রিক পরিকাঠামোতে কেউ এই সুরের সাথে সুর মেলায়, তাকে আমরা সমর্থন করি।
আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের ঘটনার পর চাপের মুখে সেখানকার অধ্যক্ষ সন্দীপ ঘোষ পদত্যাগ করলেও সঙ্গে সঙ্গে তাকে কার্যত প্রাইস পোস্টিং দিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের মাথায় বসায় স্বাস্থ্য দপ্তর।
গত 3 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমি যে কটূক্তি সহ্য করেছি, আমি তাই এই লজ্জার শেয়ার করার জন্য আমি রেজিগনেশন দিতে রাজি হলাম।
আমরা তাকে বুঝিয়ে বলেছি, ঠিক আছে, আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
এরপরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে কড়া অবস্থানের মুখে ছুটিতে যেতে বাধ্য হন সন্দীপ ঘোষ। কিন্তু তাও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি স্বাস্থ্য দপ্তর, যে দপ্তরে মাথায় রয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রায় বছর দেড়েক আগেই আরজিকর মেডিকেলের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী দুর্নীতির অভিযোগ করলেও চুপ করেই থেকেছে রাজ্য প্রশাসন। বহাল তবিয়তে রাজত্ব চালিয়ে গেছেন সন্দীপ ঘোষ। শেষ পর্যন্ত আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই তদন্তে নামতেই গ্রেপ্তার করে সন্দীপ ঘোষকে। আর সিবিআই এর গ্রেপ্তারের 24 ঘন্টা বাদে অবশেষে চরম সমালোচনার মুখে বাধ্য হয়ে সন্দীপকে সাসপেন্ড করে স্বাস্থ্য দপ্তর। তার ঘনিষ্ঠ দুই চিকিৎসক অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু এই সংকটের আবহে এই ধরনের পদক্ষেপ যে এখন আর যথেষ্ট নয় তা স্পষ্ট করে মুখ্যমন্ত্রীকে পাঠানো দীর্ঘ চিঠিতে Jawhar Sircar লিখেছেন, এখন সরকার যেসব শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে তা এক কথায় অতি অল্প এবং অনেক দেরি হয়ে গেছে। সবাই মনে করে রাজ্যে স্বাভাবিক অবস্থা অনেক আগেই ফিরে আসতে পারত, যদি দুর্নীতিগ্রস্ত এই ডাক্তারদের চক্র ভেঙে দেওয়ার সময়োচিত সিদ্ধান্ত নেওয়া হতো এবং যে উচ্চপদস্থ আধিকারিকরা এই নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের তৎক্ষণাৎ দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো।
আমার মনে হয় যেভাবে জিনিসটাকে সামলানো হয়েছে একেবারেই ঠিক নয়। গোড়া থেকেই করা যেত যদি দুষ্ট চক্রকে ভাঙা যেত। মানুষ কিরম বিশ্বাস করতে চাইছে না, যা এখন ভালো ভালো পদক্ষেপ নিলেও মানুষ বিশ্বাস করতে চাইছে না সরকারকে, সরে গেছে অনেকখানি।
প্রথমে আরজিকর মেডিকেল কলেজে এক চিকিৎসকের ধর্ষণ খুন, তারপর সেই মেডিকেল কলেজে অবাধে ভাঙচুর, সেমিনার হলের পাশেই তড়িঘড়ি সংস্কার শুরু করা, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, কলকাতা পুলিশের ভূমিকা, এসব নিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ ধর্ম, বর্ণ, জাত, পেশা, লিঙ্গ নির্বিশেষে পথে নেমেছে। দিন রাত চলছে আন্দোলন। আর এই অভূতপূর্ব নজিরবিহীন আন্দোলনের আবহেই অত্যন্ত ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে মুখ্যমন্ত্রীকে Jawhar Sircar লিখেছেন, মাননীয়া মহোদয়া, বিশ্বাস করুন, এই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং রাগের বহিঃপ্রকাশ আমরা সবাই দেখছি, এর মূল কারণ কতিপয় পছন্দের আমলা এবং দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের পেশিশক্তির আস্ফালন। আমার এত বছরের জীবনে এমন ক্ষোভ এবং সরকারের প্রতি সম্পূর্ণ অনাস্থা আগে কখনো দেখিনি। অর্থাৎ তৃণমূলের অন্দরের মানুষই বলছেন সরকারের প্রতি মানুষের সম্পূর্ণ অনাস্থা তৈরি হয়েছে, যা নিঃসন্দেহে শাসক দলের পক্ষে অস্বস্তিদায়ক।
মানুষকে কোনোদিন ছাড়িনি, এখনো ওদের প্রতিবাদে কাউকে না বলে আমি গড়িয়াহাটে গিয়েছিলাম শুধু দেখবার জন্য মানুষের আবেগ কতখানি, মানুষের রাগ কতখানি, মানুষের আক্রোশ কতখানি, দেখে আমি সত্যি চমকে উঠলাম। সাধারণ মানুষ রাজনীতির কাউকে চায় না, ওরা চাইছে স্বতঃস্ফূর্তভাবে যে আমাদের জাস্টিস দাও।
যদি সত্যিই উনি পদত্যাগ করে থাকেন, তাহলে আমার মনে হয় এবার দলের মধ্যে থেকেই বার্তা আসছে যে এই সরকারটার আর প্রয়োজন নেই। এই সরকার জনবিরোধী সরকার, এই সরকার গণতান্ত্রিক ব্যবস্থার পরিপন্থী সরকার।
এমন নয় যে Jawhar Sircar পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার সম্পর্কে কিছু জানতো না। আজকে অনেক ধর্মের বাণী শোনাচ্ছে, বিবেকের বাণী শোনাচ্ছে, ভালো লাগছে, তবুও প্রশংসা করেছি আমি।
2021 সালে প্রসার ভারতীর প্রাক্তন সিইও জহর সরকারকে রাজ্যসভায় পাঠায় তৃণমূল। তার 3 বছর পর মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা ইস্তফার ইচ্ছে প্রকাশের চিঠি পোস্ট করে ফেসবুকে Jawhar Sircar লিখেছেন, আমি আর পারছি না, সংসদ থেকে মুক্তি চাই, রাজনীতি ছাড়ছি কিন্তু নীতি ছাড়ব না।
আমরাও যেটা চাই, যেটা হয়তো Jawhar Sircar চাইছেন, যেটা হয়তো সাধারণ মানুষ চাইছেন, সেরকম এমন কিছু পয়েন্ট আছে সেটা আমরাও চাইছি।
এদিকে চিঠি পাওয়ার পরই জহর সরকারকে ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ করেন তৃণমূল নেত্রী। যদিও তাকে Jawhar Sircar পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, পাল্টানো সম্ভব নয়। অন্যদিকে জহর সরকারের ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি, আগামী বুধবার দিল্লি যাবেন তিনি এবং বৃহস্পতিবার রাজ্যসভার চেয়ারম্যানের কাছে ইস্তফাপত্র দিতে পারেন।
কৃষ্ণেন্দু অধিকারী, সন্দীপ সরকার ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.